আবারও উত্তপ্ত খানাকুল। এবার তৃণমূলের গোষ্ঠীকন্দল চরমে। পাড়ায় ব্লিচিং পাউডার ছড়ানোকে কেন্দ্র করে তৃণমূলের দুই শিবিরের মধ্যে তুমুল বচসা থেকে মারপিটের ঘটনা। আহত হয়েছেন এক মহিলাও। ঘটনাটি ঘটেছে সোমবার খানাকুলের মাইনান এলাকায়। জানা গেছে, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান তথা তৃণমূল নেতার সঙ্গে মাইনান গ্রামের ৬৭ নম্বর বুথের তৃণমূলের বুথ সভাপতির মধ্যে পাড়ায় ব্লিচিং পাউডার ছড়ানোকে কেন্দ্র করে তুমুল বচসা সৃষ্টি হয়। প্রাক্তন উপপ্রধান তথা তৃণমূল নেতা জানান, আমাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়। ব্লিচিং পাউডার ছড়ানোকে কেন্দ্র করে আমার ওপর চড়াও হয় এলাকার বেশ কয়েকজন যুবক। পুরনো পারিবারিক অশান্তিকে টেনে এনে রাজনৈতিক রং লাগিয়ে আমার ওপর আক্রমণ করা হয়। ওরা নিজেদেরকে তৃণমূলের বুথ সভাপতি পরিচয় দিলেও আদৌ বুথ সভাপতি কিনা সন্দেহ আছে। দলের নাম ভাঙিয়ে খাচ্ছে তারা। পাল্টা তৃণমূল নেতার অভিযোগ, যখন উপপ্রধান ছিলেন এলাকায় অনেক সন্ত্রাস ছড়িয়েছিলেন, তিনি এই দিনও এরকমই করতে যাচ্ছিলেন। আমরা প্রতিবাদ করায় আমাকে এবং আমার স্ত্রীকে বেধড়ক মারধর করা হয়। এই ঘটনায় উভয় পক্ষই খানাকুল থানার দ্বারস্থ হন। যদিও এই বিষয়টি কী ঘটেছে তা খতিয়ে দেখছে খানাকুল থানার পুলিশ।
যাচ্ছে।
আজকে আমার সাথে বলতে ওই তো ওইরকম যে আমার স্বামীকে মারছে, যখন আমি বলতে যে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আমি পড়ে যেতে তার উপরে আমার চুলের মুঠি ধরে পায়ে করে লাত কিল মেরেছে, মাথা ফুলে গেছে, এখানে মেরেছে, ঘুষি মারছে, মারতে সবাই মিলে এসে আমাদের ছাড়িয়ে দিয়েছে তখন।
কে মারধরটা করলো কি আপনাকে?
মনিরুল ইসলাম, শেখ মনিরুল ইসলাম।
তারপরে কি করলেন এখন?
এখন আমরা থানায় এসেছি, ডাক্তার দেখিয়েছি, ডাক্তার থেকে এসে থানায় আমরা কেস অভিযোগ করেছি।
কি চাইছেন এখন?
আমি চাইছি ও সবসময় এরকম বারবার করে যায়, ওর বিচার চাই, ওকে শাস্তি দিতে, ওর নামে আমি কেস করতে চাই। এরকম আমাদের মেয়েদের যখন তখন সবসময়তেই মেরে যায় এইভাবে। যেমন অন্য আর সব ছেড়ে দিয়েছে, এমন মেরেছে ফেলে পুরো কাদাতে আরেতে একবার ফেলেছে জামাতে আরেতে গলা টিপে আছে, যে কানের একটা কানে চলে গেছে, ছেড়ে দিয়েছে একবারে, একটা কানে আছে, এমনভাবে মেরেছে।
কি নাম আপনার?
রহিমা বেগম, মাইনান মল্লিকপাড়া।
বাড়ি কোথায় আপনার? আর ঘটনাটা কোথায় ঘটেছে?
আমার বাড়ির সামনে, আমার বাড়ির কাছে এসে মারধর করছে, বাড়ি তার ভেতর দিকে, আমার বাড়ির সামনে এসে মারপিটটা করছে।
আমি ৬৭ নম্বর বুথের সুপারভাইজার এবং বর্তমানে সভাপতি।
বুথের সভাপতি। হ্যাঁ।
আমি আমার বাড়ির সামনে তৃণমূল কংগ্রেস ঠাকুরানীচক অঞ্চল।
কোন দলের? আচ্ছা, তার।
আমি আমার বাড়ির সামনে সবজির দোকান আছে, আমি সবজির দোকান খুলতে গেছিলাম। দোকান খুলতে যাওয়ার সময় দেখা যায় যে আমাদের গ্রামে ভিআরপি কিছু লোকজন আমার পাড়াতে আসছিল স্প্রে করার জন্য। ওনাদেরকে যখন আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা কোথায় আসছেন, ওনারা বলল যে আমরা এখানে স্প্রে করতে আসছি। না কোথায়? না বললো যে মনিরদা ছিল প্রাক্তন উপপ্রধান, ওনার বাড়িতে আমরা স্প্রে করতে আসি। আমি বললাম যে আপনি আমার সাথে কথা বলুন, কোথায় কাজ আছে না আছে আমি বলে দিচ্ছি। ওনারা আমার কথা কোনো কর্ণপাত করেনি, ওনারা ওনাদের মতন ওদের সাথে চলে যাচ্ছিল। তখন আমি বললাম যে আপনারা দাঁড়ান, মেম্বারকে ডাকছি। দেখা কথা বলতে বলতে তখন ওই সময় আমাকে যে মনিরুল ইসলাম আমাকে বুকে ধাক্কা মারে। তখন ওখানে কথা কাটাকাটি হতে হতে আমি আমার বাড়ি চলে আসি। তারপরে আমার স্ত্রী যখন বাইরে যায় দোকানটা খুলতে, আবার উনি তখন বাড়ি চলে আসে। তখন ওই সময় ওনার ভাই ওখানে ছিল, ওনাকে যখন অভিযোগটা জানানো হচ্ছিলো, আমার স্ত্রী জানাচ্ছিল, ওই মুহূর্তে আমার স্ত্রীকে উনি আবার এসে চুলের মুঠি ধরে রাস্তায় ফেলে লাত, কিল, চড়, ঘুষি এবং অকথ্য ভাষায় গালাগালি মারধর করে।
মনের কি কোন্দল করে নাকি?
উনিও এখন তৃণমূলের সাথেই ঘুরছে, বর্তমানে নির্দল ছিল, নির্দল প্রার্থী হয়ে এখন আবার তৃণমূলের সাথে জামা পাল্টে ঘুরছে।
এখন কোথায় এসেছেন?
এখন এসেছি আমি থানায়, আমার মানে
থানায় লিখিত জমা দিয়েছেন?
হ্যাঁ, লিখিত জমা দিয়েছি।
কী নাম আপনার?
আমার নাম মুন্সি নসরতুল্লাহ,
বাড়ি?
মাইনান মল্লিকপাড়া, 67 নম্বর।
আর ঘটনাটা কোথায় ঘটেছে?
আমার বাড়ির পাশে আইসি অফিসের সামনে, ঘাটের কাছে পুকুর ছিল, পুকুরের সামনে।
তাহলে প্রথম থেকে বলি, আমার মেয়ের গত এক সপ্তাহ 10 দিন হলো বিবাহ হয়েছে। তো আমি ভিআরপির যে সুপারভাইজার আছে পুলক সামন্ত, ঠাকুরনিচক জিপির, আমি গত রাত্রে তাকে ফোন করি যে দাদা আমার এখানটায় সব খাওয়া দাওয়া করে যে ক্যাচড়া এটা ওটা ফেলেছে, খুব মাছি মশা হচ্ছে, যদি পারো কাল দু চারজনকে ভিআরপিকে পাঠিয়ে একটু পরিবেশটা যাতে ভালো হয়। তো বললো ঠিক আছে দাদা। তো সকালে পাঠিয়েছিল। তো আমি এক জায়গায় এমনি বাঁধের ধারে বসেছিলাম, তারা এসে আমার দিকে চেয়ে দেখছে, দাদা তোমার ওই দিকেও বলেছে গো। আমি ঠিক আছে যাও, খুব জঞ্জাল আছে, একটু স্প্রে করে দাও বা ব্লিচিং থাকলে দিয়ে দাও বলে আমি একটু দূরে ছিলাম, প্রায় 100 হাত দূরে। তো তাদেরকে এই নসরতুল্লাহ বলে ছেলেটা যখনই ওই খামারে এসেছে, মসজিদতলার পাশে ওর বাড়ি, এই কোথায় যাবে? তারা বলছে মনিরদার ওইখানে কাজ হবে। না, আমি এখানে বুথ সভাপতি আছি, আমাকে না বলে এখানে কোনো কাজ হবে নি। এমন ভাব আঙুল উঁচিয়ে একটা মধ্যবয়স্ক লোকের মানে এই চোখের থেকে আর এক কড়া বাকি আছে। আমি আস্তে করে বললু, এই কি হচ্ছে রে, কাঁধটায় হাত দিয়ে হচ্ছে বয়স্ক লোক এইভাবে কথা বলে? আমি তো জানিস আমি ডেকেছি, তো অনেকেরই কাজ হবে, আমার ওখানটাও বলেছি করে দিতে। ওই পর্যন্ত হয়ে রুখে যায়। ও একে তাকে ফোন করলো, কাকে কি আমি বলতে পারবো না। যাক আমি ওই জায়গাতেই ছিলাম। তারপর ওই পর্যন্ত মিটে যায়, আমি বাড়ির দিক চলে যাই। আমি বাড়ি থেকে বাজার বেরোবো বলে করবো বলে চৌমাথায় আজ বাজার, আমি বেরিয়ে আসছিলাম, এমনি হেঁটেই আসছিলাম, আমার গাড়িটা এদিকে ছিল এক জায়গায়। তো হঠাৎ অতর্কিতে আমার রাস্তা আটকায় এরা 5-7 জন মিলে, পাশে 2-3টে মেয়েও ছিল। তো যাই হোক, সব মেয়ে আমার উপরে আঘাত করেনি, তবে একটা মেয়ে চূড়ান্ত আঘাত করেছে, ওই নসরতের বউ প্রথম আমাকে আঘাত করে। তারপরেই ওই রহিমা বিবি বলে নাম। তো তারপরেই ছেলেরা মনে হয় অতর্কিত ওরা পুরো রেডিই ছিল যে ওকে মারবো। আমরা এখন পদে আছি, কোনো পদে নেই, ওদের মনের কথা এটা। 21শে জুলাই আমি একটা দেওয়াল লিখন দিয়েছি, আমার মেয়ের বিয়ে ছিল বলে পার্টি আমি বেরিয়েছি, ভোটের কাজ অনেকটাই করেছি, ব্লক জুড়েও আমি মিটিং মিছিলে এসেছি, ওখানেও গেছি, হয়তো সবেতে যেতে পারিনি। বলছে ও ভোটের টাইমে ছিলি নি, এখন আবার দেওয়াল লিখছিস, এইসব নানান বলে, হ্যাঁ পাড়ায় অনেক অত্যাচার করেছিস, খালি খামাই এসব বলে আমি এখন বুথ সভাপতি, আমাকে না বলে এনে কিছু কাজ করা যাবে না।
উনি কি দল,
কিন্তু কোনোই বুথ সভাপতি নেই, একদম আমি এটা 100% নিশ্চিত, ও কোনো দিন বুথ সভাপতির কাগজ দেখাতে পারবে না। আমার সভাপতি যে আছে ঠাকুরনি চোখ জিপির এই মুহূর্তে কিঙ্কর মাঝি, তাকেও জিজ্ঞেস করতে পারেন, কিচ্ছুতে নেই, টিএমসি কিচ্ছুতে নেই।
কোন দলের? কোন দলের?
তো অতর্কিতে আমাকে ঘেরে গালিগালাজ দাঁড় করিয়ে হঠাৎ আমি যখন তার প্রতিবাদ করি, লাঠি সুটা লাত কিল করে আমাকে এমন এখানে বাঁশ দিয়ে মেরেছে যে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। আমি ভেবেছি বম মেরে দিয়েছে নাকি মাথায়, আমি জ্ঞান শূন্য হয়ে গেছিলাম। দেখুন দুটো জায়গা পাকায় পড়তে আমার ছিঁড়ে গেছে দুটো কোনোই, এই পায়ের এখানে মেরেছে, দেখুন কীভাবে ফুলে গেছে। এইভাবে আমাকে একা মারতে আমি যখন চেঁচামেচি চিল্লান চব্বন করেছি, প্রথমের দিকটা আমার দাদা বৌদি ছুটে এসেছে, তাদের অবধি মার হয়েছে, তাদের অবধি গলার চেন অবধি ছেড়ে দিয়েছে। আমাকে এইভাবে মেরেছে, বলছে শালাকে জানে মেরে দে, শালা অনেকদিন মানে পাড়ায় ইয়ে করেছে, নেতৃত্ব দিয়েছে, বা এই ধরনের মানে নানান গালিগালাজ যে যেমন পাচ্ছে বলেছে। আমাকে 5-7 জন মিলে মানে জানেই মেরে দিত একবার অতর্কিতে।
আপনি কি
আমি পুরো নিষ্প্রভ হয়ে গেছি এবং আমি সেন্সলেস হয়ে গেছিলাম। আমাকে দু তিনজন মিলে ধরে পরে আমাকে বরফ ফরফ আমার সেজদার বাড়িতে নিয়ে যেয়ে মাথায় জল ঢেলে বরফ লাগিয়ে আমি তারপর আমার জ্ঞান ফিরেছে। তারপর আমি কাপড় চোপড় বদলে ফির বাজারের দিকে এসেছি এবং প্রশাসনকে আমি জানিয়েছি, যাতে থানায় জানিয়েছি, খানাকুল থানায় জানিয়েছি, আমি খানাকুল থানার অন্তর্গত।
থানায় জানিয়েছেন? কোন থানায়? হুম হুম।
এদের পূর্বের ইতিহাস অনেক, এটা ব্যক্তিগত নয়, একটা পারিবারিক মানে বহুদিন আগেকার গণ্ডগোল আমার বাপ চাচাদের সাথে, সেই থেকে আমাদের সাথেও কথাবার্তা হয়, কিন্তু মনের মধ্যে যেন মানে একটা দূরত্ব থাকে সবসময়। এটা পুরানো শত্রুতা থেকে আমার উপরে এই অতর্কিত হামলা। এরা সিপিএম পার্টির সঙ্গে আগে ছিল, আমরা নিষ্ক্রিয় থাকতাম। সিপিএম পার্টি একটা সময় বিরক্ত হয়ে এই লিফলেট চৌমাথার বুকে ছড়িয়েছিল যে এরা এদের যে বাপ চাচা তার মধ্যে একজন আজ এই মারেতে আমার সঙ্গে আমাকে মারায় যুক্ত ছিল রমজান মুন্সি, তারই এরা ছেলে ভাই সব।
বামফ্রন্ট ঘোষণা করেছিল, অজয় কোলে তখন জোনাল সম্পাদক, আর আমাদের ভজহরি ভূঁইয়া ঠাকুরনিচকের ওই এলসির সম্পাদক, যে এরা আমাদের পার্টির কেউ নয়। তার এই রমজান মুন্সি প্রথম নম্বরে আছে। তো এই হচ্ছে এদের কাহানি। এখন অন্য মতাদর্শে বিশ্বাসী, জানি না।
ওনার
এবং যদি তৃণমূলের সভাপতি থাকে, একবার সেই কাগজ শো করে দেখা কোনো সাংবাদিককে যে আমি সভাপতি। আমার সভাপতি কিঙ্কর মাঝি, তার সঙ্গেই কথা নেই, আর এ সভাপতি কোথা থেকে হয়ে গেল? প্রশাসন এবং সাংবাদিক যেসব বন্ধু আছে নিশ্চয় আন্তরিকভাবে বিষয়টা বিবেচনা করবে এবং প্রশাসনকে অনুরোধ করব এইসব দুষ্কৃতীদের যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করা, যাতে এলাকার মানুষ শান্তিভাবে থাকতে পারে।
কী নাম আপনার?
আমার নাম শেখ মনিরুল ইসলাম, আমি এই টিএমসি পার্টির এক্স উপপ্রধান, ঠাকুরানী চক জিপি।